হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এই পর্বে নিয়ে আসছি তোমাদের সংখ্যা পদ্ধতি, অর্থাৎ HSC ICT Chapter three প্রথম অংশের সংখ্যা পদ্ধতি কিভাবে বিয়োগ করতে হয়। সো তাই আমরা দেখো পাশাপাশি আমরা বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল ও দশমিক পাশাপাশি লিখেছি, কারণ আমরা যদি একটা বাইনারি বিয়োগটা যদি ভালোভাবে বুঝতে পারি বা পারি তাহলে আমি অক্টালের বিয়োগ পারবো, হেক্সাডেসিমালের বিয়োগ পারবো, দশমিকের বিয়োগ পারবো। জাস্ট আমাদের উচিত হচ্ছে একটা বিয়োগ খুব নিখুঁতভাবে বোঝা। ওকে, আমরা যদি একটা বিয়োগ খুব ভালোভাবে বুঝতে পারি তাহলেই আমরা যে অক্টাল, হেক্সাডেসিমাল, দশমিকের বিয়োগগুলো ভালোভাবে ইনশাআল্লাহ বুঝতে পারবো। কথা বুঝতে পারছি? দেন এই একটা বিয়োগ বোঝার জন্য আমরা সুন্দর করে একটা নোট লিখেছি। আসলে তার আগে আসি যে আমরা ছোটকালে কিভাবে বিয়োগ করতাম, যদি সেই বিষয়ে একটু অ্যানালাইসিস করি। আসো যে ছোটকালে এরকম যদি থাকতো যে টু সিক্স সেভেন এখান দিয়ে মাইনাস থাকতো, তাহলে কি করতাম বলো? যে বিষয়টা কি করতাম বলো, যে উপরের সংখ্যা ছোট থাকলে ওর সাথে দশ যোগ করতাম, রাইট? তা উপরের সংখ্যা ছোট থাকলে ওর সাথে কত যোগ করতাম বলো? দশ যোগ করতাম, রাইট? তাহলে উপরের সংখ্যা আছে হচ্ছে সিক্স, ওর সাথে যদি দশ যোগ করলে কত হয়? ষোলো। তখন গুনতাম ষোলো আছে সাত আছে ষোলো কত, ষোলো আছে সাত হবো কত হলে, ঠিক না? অর্থাৎ উপরে ষোলো নিচে কত সাত, বিয়োগ করলে কত হয়, এরকম করতাম, রাইট? যে ছয় রে কত ধরতাম ষোলো, মানে ছয় সাথে কত যোগ করতাম? দশ যোগ করতাম। কেন যোগ করতাম? নিচের সংখ্যা থেকে যদি উপরের সংখ্যা কি হয় ছোট হয় তাহলে দশ যোগ করতে হয়। এখন আমার তোমার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে এই যে ষোলো সাত বিয়োগ করলে কত হয়? এখানে তোমরা নয় নামাইছো, হাতে থাকে কত? এক। কত থাকে বলো? এক। সে এক মনে মনে এখানে আনছো, দুই আর এক বিয়োগ করলে কত হয় বলো? এক হয়, রাইট? এখন আমার কাছে তোমাদের প্রশ্ন হয়েছে যে ভাইয়া, যে আমরা কেন এই সংখ্যাটার সাথে দশ যোগ করি, আমি কেন এটার সাথে পাঁচ যোগ করলাম না, কেন উপরের সংখ্যার সাথে ছয় যোগ করলাম না, কেন আট যোগ করলাম না, কেন থ্রি যোগ করলাম না, কেন ষোলো যোগ করলাম না, কেন দশ যোগ করলাম? ভাইয়া এই জিনিসটা তুমি একটু বুঝো। যদি এটা যদি বুঝো তাহলে তুমি উপরে এগুলো খুব ভালোভাবেই পেরে যাবে। যে আমরা ছোটকালে যেই বিয়োগটা বিয়োগটা শিখেছি, এই বিয়োগটা হচ্ছে দশমিকের বিয়োগ। দশমিকের বেস বা ভিত্তি কত বলো? দশ। আবার বলতেছি দশমিকের বেস বা ভিত্তি কত বলো? দশ। এই দশ থাকার কারণে আমরা উপরের সংখ্যার সাথে দশ যোগ করছি। কথা ক্লিয়ার? এখন তুমি অনায়াসে বুঝতে পারছো যে এই বেস দশ থাকার কারণে আমরা ছোটকালে বা বাল্যকালে উপরের সংখ্যার সাথে দশ যোগ করছি। এখন আমি বেস যদি থাকতো আট, তাহলে উপরের সংখ্যার সাথে আট যোগ করতাম। বেস যদি থাকতো থ্রি, উপরের সংখ্যার সাথে থ্রি যোগ করতাম। I mean তোমাদের বুঝাইতেছি যে এই যে যখন আমরা এখানে বিয়োগ করব, যদি উপরের সংখ্যাটি ছোট হয়, উপরের সংখ্যাটি যদি ছোট হয় তাহলে উপরের সংখ্যার সাথে বাইনারির জন্য দুই যোগ করব, অক্টালের জন্য আট যোগ করব, হেক্সাডেসিমালের জন্য ষোলো যোগ করব, দশমিকের জন্য দশ যোগ করব। কথা ক্লিয়ার? সেজন্য আমি ছোট্ট করে একটা নোট লিখেছি পিছনে, নিচে একটু দেখো, বলছি উপরের সংখ্যা ছোট হলে কি বলছি বলো ভাইয়া, যে উপরের সংখ্যা ছোট হলে উপরের সংখ্যার সাথে উপরের সংখ্যার সাথে বেস বা ভিত্তির উপরের সংখ্যার সাথে বেস বা ভিত্তির সাথে উপরে যে সংখ্যা থাকবে সেই সংখ্যার সাথে বেস বা ভিত্তি সাথে লিখে দিই বা বেস বা ভিত্তি যোগ করতে হবে। কি বলছি বলতো, যে উপরের সংখ্যা ছোট হলে, উপরের সংখ্যা যদি ছোট হয় ওই ছোট সংখ্যার সাথে আর কি উপরের সংখ্যার সাথে বেস বা ভিত্তি যোগ করতে হবে। এরপর স্বাভাবিক বা বাল্যকালের স্বাভাবিক বা বাল্যকালের কি করতে হবে বলতো, বিয়োগ করতে হবে। কথা বুঝাতে পারছি? হ্যাঁ, তো আসি একটা আসি, তোমরা নোটটা একটু মুখস্থ করবা যে উপরের সংখ্যা ছোট হলে উপরের সংখ্যা ছোট হলে উপরের সংখ্যার সাথে বেস বা ভিত্তি যোগ করতে হবে, তারপর ছোটকালের বিয়োগ। ওকে, বাল্যকালের বিয়োগ। কেন বাল্যকালের যে বিষয়টা একটু মজা হাস্যকর না? হ্যাঁ, ছোটকালে যেই বিয়োগ করছিলাম সেই নিয়মে আমরা বিয়োগগুলা করব। ওকে, আসো তাহলে এখানে আমরা যেটা লিখছি যে তাকে দেখো উপরের সংখ্যা তো বড়, তারপর স্বাভাবিক বিয়োগ করি, বলো যে এক আর জিরো বিয়োগ করলে কত হয়? ওয়ান হয়, রাইট? আচ্ছা, হাতে কিছু থাকে বলো? না, থাকে না। এখান থেকে আরেকটা মনে রাখবা, এই যে যখন তুমি ছয় সাথে দশ যোগ করে ষোলো, সাত আর ষোলো বিয়োগ করে নয় লেখছালা, হাতে কত ছিল? এক। যখনই তুমি এখান থেকে একটা জিনিস ক্লিয়ার যে যখনই তুমি উপরের সংখ্যার সাথে বেসটা যোগ করবা, যখনই তুমি উপরের সংখ্যার সাথে বেসটা যোগ করবা তখন বেসের সাথে কত যোগ করতে হবে বলো ভাইয়া? সরি, হাতে কত থাকবে বলো? এক থাকবে। হাতে কত থাকবে বলো? এক থাকবে। এই জিনিস একটু মনে রাখবা। ওকে, আচ্ছা, এরপরেটা আসি বলো, উপরে আছে জিরো, নিচে আছে কত? ওয়ান। তাহলে উপরের সংখ্যা কি আছে বলো ভাইয়া? ছোট আছে। তো ছোট থাকলে কি করতে হবে? উপরের সংখ্যার সাথে উপরের সংখ্যার সাথে বেস যোগ করতে হবে। ওকে, উপরের সংখ্যা যদি ছোট থাকে উপরের সংখ্যার সাথে কি যোগ করতে হবে বলো? বেস যোগ করতে হবে। তাহলে তাকাই দেখো উপরে আছে জিরো, নিচে আছে ওয়ান, তাহলে জিরোর সাথে কত যোগ করতে হবে? বেস। বেস কত বলো? দুই। ওকে, যদি অক্টালের ক্ষেত্রে হতো তাহলে আট যোগ করতাম, হেক্সাডেসিমালের ক্ষেত্রে ষোলো যোগ করতাম, দশমিকের ক্ষেত্রে দশ যোগ করতাম। কথা বুঝতে পেরেছি? আচ্ছা, তাহলে এই যে দুই আছে, জিরো আছে, জিরোর সাথে কত যোগ করবো বলো? বেস যোগ করব। তাহলে জিরোর সাথে যদি আমি দুই যোগ করি, সুবিধার জন্য একটু লিখে দেন, জিরোর সাথে কত যোগ করলাম? দুই যোগ করলাম। তোমরা আমার পরীক্ষা হলে লিখো না। ওকে, সো তো জিরো আর দুই যোগ করলে কত হয়? দুই, আর নিচে আছে ওয়ান, তো দুই আর এক বিয়োগ করলে কত হয়? এক। হাতে কত থাকে বলো? এক। কত থাকে বলো? এক। সে এক কোথায় আসবে? পরবর্তী সংখ্যার সাথে, ছোটকালের মতো, বাল্যকালের বিয়োগের মতো। তাহলে এক আর হাতে ছিল এক, দুই, তার মানে নিচে হয়ে গেছে কত বলো? দুই, আর উপরে আছে কত বলো? এক। তো উপরের সংখ্যা আবার ছোট, উপরের সংখ্যা ছোট থাকলে কি যোগ করতে হবে বলো? বেস যোগ করতে হবে। নিচে আছে দুই, আর উপরের সংখ্যার সাথে যদি আমি বেস যোগ করি, এক আর দুই যোগ করলে হয় তিন, নিচে আছে দুই, তো তিন আর দুই বিয়োগ করলে এক, হাতে কত থাকে বলো?
এক থাকে। হাতে কত থাকে বলো? এক থাকে। সে এক কোথায় যাবে বলো? পরবর্তী সংখ্যার সাথে যাবে, জিরোর সাথে এক, তো হলো নিচে কত হলো? এক, আর উপরে কত আছে বলো? জিরো। উপরে কি আছে? আবার ছোট, উপরের সংখ্যা ছোট থাকলে আবার কি যোগ করতে হবে? বেস যোগ করতে হবে। ওকে, তো উপরের সংখ্যার সাথে যদি আমি বেস যোগ করি তাহলে শূন্যর সাথে দুই যোগ করলে কত হবে বলো? দুই। আমি কিন্তু দুই দুই এগুলো লিখতেছি তোমাদের বোঝার সুবিধার জন্য। ওকে, সো তো নিচে আছে এক, উপরে শূন্যের সাথে দুই যোগ করলে দুই, তাহলে দুই আর এক বিয়োগ করলে হয় এক। হাতে কত থাকে বলো? এক থাকে। হাতে কত থাকে বলো? এক থাকে। ওকে, সে এক কোথায় যাবে বলো? মনে মনে নিচে, নিচে এক আর উপরে এক মিল লেগেছে, কি হয়েছে বলো? জিরো হয়েছে। কি হয়েছে বলো? জিরো হয়েছে। সবাই ক্লিয়ার ভাইয়া? সো আমি আবার একটু বুঝাইতেছি, দেখো যে আমরা যে জিনিসটা তোমরা মনে রাখবা যে বিয়োগটা ছোটকালের মতোই, যে উপরের সংখ্যা যদি ছোট হয়, উপরের সংখ্যা যদি ছোট হয়, উপরের সংখ্যার সাথে উপরের সংখ্যার সাথে বেস যোগ করব। ওকে, যেমন আমরা ছোটকালে দশ যোগ করতাম, উপরের সংখ্যা যদি ছোট হতো তো দশ যোগ কেন করতাম? আমরা ছোটকাল থেকে বা বাল্যকাল থেকে যে বিয়োগটা করে আসছি ওই বিয়োগটা হচ্ছে দশমিকের বিয়োগ। কি বিয়োগ বলো? দশমিকের বিয়োগ। সেই কারণে আমরা দশ যোগ করতাম। ওকে, এখন বাইনারি বিয়োগের সময় আমরা দুই যোগ করব, অক্টালে বিয়োগের সময় আট যোগ করব, জাস্ট এনাফ। আসো যদি এটাই যাই, দেখো সাত আর সাত বিয়োগ করলে কত হয় বলো? জিরো। এখন আসি ছয় আর সাত। এখন তুমি বলো উপরের সংখ্যা ছোট না বড়? উপরের সংখ্যা হচ্ছে ছোট, নিচের সংখ্যা কি বলো? বড়। তাহলে উপরের সংখ্যা যদি ছোট হয় তাহলে ছোট সংখ্যার সাথে কি যোগ করতে হবে? বেস যোগ। এখানে আছে অক্টালে আট, তাহলে উপরের সংখ্যা আছে ছয়, তাহলে আট কি ছয় সাথে যোগ হবে? তাহলে ছয় আর আট যোগ করলে কত হয়? চোদ্দ। নিচে আছে সাত, তাহলে চোদ্দ আর সাত বিয়োগ করলে কত হয় বলো? সেভেন। হাতে কত থাকে? এক। সে এক কোথায় যাবে? এখানে। এক আর আছে এক, কত হলো? দুই, আর উপরে দুই মিলে গেছে, কত হবে বলো? জিরো। কত হবে বলো? জিরো। আসি হেক্সাডেসিমালের বিয়োগটা আমরা কিভাবে করব। ঠিক আছে, হেক্সাডেসিমালের বিয়োগটা আমরা কিভাবে করব বলো তো, পারবো তোমরা? আচ্ছা দেখো হেক্সাডেসিমালের বিয়োগ। আচ্ছা তো হেক্সাডেসিমালে যে উপরের সংখ্যা আছে কত পাঁচ, নিচে আছে কত ছয়, তার মানে উপরের সংখ্যা ছোট। তো উপরের সংখ্যা ছোট হলে আমরা ছোটকালে দশ যোগ করছিলাম, কিন্তু এটা বেজ হচ্ছে ষোলো, তাই এটা যোগ করতে হবে কত? ষোলো। কত? ষোলো, রাইট? আচ্ছা তাহলে পনেরোর সাথে সরি পাঁচের সাথে কত যোগ করব? ষোলো। তাহলে পাঁচের সাথে যদি আমি ষোলো যোগ করি তাহলে কত হয়? একুশ। নিচে আছে কত? ছয়, উপরে আছে কত? একুশ, নিচে আছে কত? ছয়। উপরে একুশ কোথায় পেলাম বলো তো? এই যে উপরের সংখ্যা ছোট থাকলে কত যোগ করতে হয়? ষোলো যোগ করতে হয়। তোমাদের বোঝার সুবিধার জন্য তোমাদের বোঝার সুবিধার জন্য আমি উপরে প্লাস ষোলো লিখেছি, তোমরা আবার পরীক্ষা হলে লিখে দিও না। ওকে, তো এই যে ফাইভ, উপরের সংখ্যা ছোট, ছোট থাকলে বেজ যোগ করতে হবে, বেজ আছে কত ষোলো, তাই এইখানে পাঁচের সাথে ষোলো যোগ করলে কত হয় বলো? ষোলো আর পাঁচ হচ্ছে একুশ, কত? একুশ। এখন নিচে আছে ছয়, একুশ আর ছয় বিয়োগ করলে কত হয় বলো? পনেরো। কত হয় বলো? ফিফটিন। তো ফিফটিন কে হেক্সাডেসিমালে কি লেখে বলো? এফ লেখে। ফিফটিন কে হেক্সাডেসিমালে কি লেখে বলো? এফ লেখে। এখন হাতে কত রয়েছে? এক রয়েছে, সে এক কোথায় যাবে? মনে মনে কোথায়? নয়ের ঘরে যাবে। নয় আর এক কত হয়? দশ। উপরের সংখ্যা ছোট, উপরের সংখ্যা ছোট থাকলে আবার কত যোগ করতে হবে? ষোলো। তাহলে এই যে দিলাম প্লাস ষোলো, তাহলে ষোলো আর ছয় যোগ করলে কত হয়? বাইশ। আর নিচে আছে কত? দশ। ওই যে হাতে এক ছিল সে এক এই যে নয়ের সাথে আইছে, তো নিচে আছে দশ, উপরে হয়ে গেল বাইশ। তাহলে দশ আর বাইশ বিয়োগ করলে বারো, কত হয়? দশ আর বাইশ বিয়োগ করলে কত? বারো। বারোকে হেক্সাডেসিমালে কি লেখে বলতো? দশে লেখে এ, এগারোতে লেখে বি, বারোতে কি সি। ওকে, এখানে হবে সি। এখন আসি, যেহেতু উপরের সংখ্যার সাথে এক যোগ করছি তাহলে হাতে কি রয়েছে বলো? এক রয়েছে। হাতে কি রয়েছে বলো? এক রয়েছে। সে এক কোথায় যাবে? মনে মনে এই দুইয়ের সাথে দুই আর এক যোগ করলে কত হয়? তিন। তাহলে নয় আর তিন বিয়োগ করলে কত হয় বলো? কত হয়? ছয়। হাতে কিছু থাকে? আর থাকে না। কিন্তু কেন থাকে না? আমি তো উপরের সংখ্যার সাথে কিছু একটা যোগ করি নাই, আমি তো উপরের সংখ্যার সাথে কিছু একটা যোগ করি নাই। ওকে, দেন আমি যদি যাই এখানে এই দুই আর এক বিয়োগ করলে কত হয়? এক হয়। আচ্ছা আসি, এটা এটা তো ছোট কালে বিয়োগ তোমরা ভালো করে জানো, উপরের সংখ্যা ছোট থাকলে দশ যোগ করবো। ওকে, তাহলে ষোলো, ছয় সাথে দশ যোগ করলে হয় কত? ষোলো। তাহলে আট ষোলো বিয়োগ করলে কত হয়? এইট। হাতে থাকে এক, নয় আর এক দশ। উপরের সংখ্যার সাথে আবার কি করবো? দশ যোগ করবো, দশ যোগ করলে উনিশ, তো দশ আর উনিশ বিয়োগ করলে কত হয় বলো? নয়। হাতে থাকে কত বলো? এক। সে এক কোথায় যাবে? এই একের সাথে এক আর এক মিলে গেলে কত হয় বলো? জিরো। কথা ক্লিয়ার? সবাই ক্লিয়ার তো? এরপর যদি কারো বুঝতে প্রবলেম হয় আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবা, আমি আর কয়েকটা উদাহরণ এক্সাম্পল দিই, তোমরা অবশ্যই এটা সলভ করে আমার কমেন্ট বক্সে উত্তর লিখবা, দেখুন কার হয়। ওকে, আচ্ছা, সো দেখো আমি যেখানে আর কয়েকটা উদাহরণ দিই তোমাদের প্র্যাকটিসের জন্য, যে আমি যদি বাইনারিতে দিই এরকম যে one zero one zero one zero দিলাম one one zero one, okay, এটা তোমরা বাসায় গিয়ে করবা। ওকে, বাইনারিতে বিয়োগটা করবা। ওকে, আচ্ছা, দেন আমি তোমাদের এখানে এখানে অক্টালে একটা হোমওয়ার্ক দেই, তাহলে অক্টাল এরকম দেওয়া যায় two five zero six six one. Okay, এটা হচ্ছে অক্টালের বিয়োগ। কার বিয়োগ বলো? অক্টালের বিয়োগ। দেখ আমি যদি এখানে আরেকটা দেই, হেক্সাডেসিমালে দেই যে টু এ বি আর নিচে হবে যে সি এ ওয়ান। ওকে, এটা করবা হচ্ছে হেক্সাডেসিমালের বিয়োগ, আর দশমিকের বিয়োগ আর দিলাম না, এটা তোমরা ছোট কাজে শিখতে শিখতে আসছো। এটা কিভাবে করবা আমি যদি তোমাদের একটু বলে দেই ভাইয়া, যে এখানে বি কে আমরা ধরবো কত বলো, এগারো ধরবো আর সি কে ধরবো বারো, এরকম ভাবে বিয়োগ করবো। যদি দেখি উপরের সংখ্যা ছোট হয় তাহলে বেস যোগ করব, আর উপরের সংখ্যা ছোট না হলে বেস যোগ করব না, বাকি সব বাংলা মতো আমরা কাজ করব। এরপর কারো কোনো বুঝতে প্রবলেম হলে আমার আমার কমেন্ট বক্সে জানাবা, এবং তোমরা এইগুলা প্র্যাকটিস করে আমার কমেন্ট বক্সে লিখে দিবা, ইনশাআল্লাহ দেখুন কাজটা হয়। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এবং শেয়ার করে দিবা, যাতে তোমাদের আদার্স যে ফ্রেন্ড সার্কেল আছে তারা যেন অবশ্যই শিখতে পারে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।